তো খুলে যাবে, ওই দেখুন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে শ্রমিকরা কাজ করছে। তো আমি ওনার জন্য টিফিন নিয়ে আসলাম আজকে। দেখুন এখানে লম্বু আছে কয়েকটা এবং চিড়ে ভাজা আছে। তো এনারা এখন খাবেন, এই খেয়ে প্রায় 12টা পর্যন্ত কাজ করবে।
এই খেয়ে কাজ করবি।
দেখুন এত খাটনির কাজ করছে এখানে। এই দেখুন মাত্র শুধুমাত্র এই কয়েকটা টিফিন খেয়ে এই কাজ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই একটা করে লম্বু একটা করে চিড়ে ভাজা খেয়ে কতক্ষণ কাজ করা যায়?
ও কত, 11:30।
11:30 পর্যন্ত।
হ্যাঁ,
সকালবেলায় এই টিফিন করে 11:30 পর্যন্ত কাজ করবে শুধুমাত্র। দেখুন মানে এত খাটনির কাজ করে এখানে এই শ্রমিক ভাইরা এখানে দেখুন। আর তোমাদের ইনকাম যেন কত হয় প্রত্যেক দিনে?
ও গরম ধরতে গেলে 700 টাকা 800 টাকা।
সত্যি কথা বলবা,
হ্যাঁ, 800 টাকা ধরতে হবে গড় গড়।
তোমার টাকা কেউ নেবে না, সত্যি কথা বলবা। মানে কত হয়?
800 টাকা, 800 টাকা, 1000 টাকা হয়।
1000 টাকা তো হয় কম করে।
আবার যখন 500 টাকা হয়, 400 টাকা হয়, তাহলে গড় গরম ধরতে হবে।
ও মানে গড়ে মানে 700 টাকা 800 টাকা হয়।
হ্যাঁ, গড় গরম 800 টাকা ধরতে হবে।
তো এখানে দেখুন, দেখতে পাচ্ছেন, দেখালাম এখানে, এখানে পেঁচালো দেখুন, আর ওইখানে দেখুন খুলছে, দেখি রেলগাড়ির মতন চলে গেল এখানে রেলগাড়ির মতন। আর এই যে সেই পাট, এটাকে বেল করা হচ্ছে, যে কালারিং করে দিচ্ছে, একটু সবুজ কালার করে দিল এখানে, দুই পাশে দুটো কালার দিল।
একবার একবার কোনো রকম কথা পাল্টাতে হবে, নাহলে বারবার ওইভাবে চলবে না।
এবং দেখুন আর ওই যে ওইখানে পাটের ইয়ে করছে।
শুনতে
তো এটাকে এখন কি করবে দেখুন আপনারা, এই যে এত বড় সুই দিয়ে দেখুন, সুই দেখেছেন আপনারা? এত বড় সুই দেখুন, এই এত বড় সুতো আর এত বড় সুই, এই দেখুন, এটা দিয়ে এখন সেলাই মতন করে ওটাকে প্যাকেজ করবে। দেখ একদম ঘাটে ঘাটে ঢুকিয়ে ঢুকিয়ে সুন্দর করে বাঁধবে এটাকে। দেখুন এইখান থেকে পরিয়ে দিল সুইটা, আর এইখানে এই পাশে দিয়ে ঢুকিয়ে দিল, আবার নিচ দিয়ে ঢোকাচ্ছে দেখুন। তো এটাকে সুন্দর করে এখন বাঁধা হচ্ছে। বাঁধার পরে হাইড্রোলিক দেখতে পাচ্ছেন, এটাকে ছেড়ে দেবে এবং পাটটা লুজ হয়ে যাবে আর টাইট, অটোমেটিক টাইট হয়ে যাবে। তো কি করে করে সেটাও দেখাবো, দেখতে থাকুন। এই যে হয়ে গেছে মোটামুটি সেলাই করা, এখানে হয়ে গেছে কাজ। এইবার ওইখান থেকে আবার এটাকে ঢিলা করে দেবে, দেখুন গ্যার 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 করে খুলে যাবে। ওই দেখুন কি সিস্টেমটা দেখুন একবার, এখান থেকে খুলে দিল আর এইখানে হাইড্রোলিকটি নিচে হয়ে গেল। এই দেখুন ছেড়ে দিয়েছে, কতটা ফাঁকা হয়ে গেছে।
আর এটা খুব শক্ত হয়ে গেছে একদম, ও টাইট টাইট। তো এই বেলটা প্রায় 150 কিলো ওজন হবে বেলটার ওজন। তো এটাকে দুজন মিলে মাথায় করে নেবে, দেখুন কি করে নেয় সেটাও দেখাবো। দুজন মাথায় নেবে, এই দেখুন, এই দুজন মিলে মাথায় নিচ্ছে, দেখুন, ওয়াও। আর একজন ঠেলে দিচ্ছে, দেখুন এত বড় শক্ত বেল দুজন মাথায় নিয়ে গ্যাট গ্যাট করে চলে যাচ্ছে। এটাকে দেখুন উপরে রাখবে এখন, তিনজন লাগবে মোট, দেখুন হবে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট একটি ব্লগ ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো জুট মিলের ভিডিও, তো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের মতন এই পর্যন্ত, দেখাবো কোনো ভিডিওতে। Tata, bye bye.